ননস্টিক কড়াইয়ে পারফেক্টভাবে ফুলকো ফুলকো নরম জালিদার অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠে বানানো সম্ভব। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ননস্টিক কড়াইয়ে চিতই পিঠে। একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আতপ চালের গুঁড়ো দেব পরিমাপ মতো, স্বাদ অনুযায়ী নুন দেব, অল্প করে গরম জল দেব, মেখে নেব। এভাবেই বারবার গরম জল দিয়ে মেখে নেব, একবারেই জল দেব না। কয়েকবার জল দিয়ে মেখে নিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নেব। দশ মিনিট পর্যন্ত ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে চিতই পিঠা ঠিক ততটাই ভালো হবে। এভাবে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। ব্যাটার তৈরি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধ ঘন্টা রেস্টে রাখার পর আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘনও হবে না ব্যাটার। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। পিঠে তৈরির জন্য একদম রেডি। অন্যদিকে চুলায় কড়াই দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। একটা একটা করে পিঠেগুলো বানিয়ে নেব, ঢেকে দেব। ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। পিঠে প্রায় তৈরি।
একদম পারফেক্টভাবে একটা চিতই পিঠে আমার তৈরি হয়ে গেছে, তুলে রাখবো। খুব সহজে উঠে আসছে। একইভাবে আমি বাকি পিঠেগুলোও বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। ঢেকে দেব, তুলে রাখবো। খুব সহজে উঠে আসছে। আবার একটা পিঠে বানিয়ে নেব। একইভাবে এ পিঠেটাও তৈরি হয়ে গেছে, তুলে রাখবো। একইভাবে প্রত্যেকটা চিতই পিঠে আমি বানিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি ননস্টিক কড়াই চিতই পিঠে বা সাজ পিঠে একদম কমপ্লিট। প্রত্যেকটা পিঠে যেমন ফুলেছে তার সঙ্গে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, নরম তুলতুলে হয়েছে। আপনারা তো অনেক রকমভাবেই চিতই পিঠে বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে ঠিক এভাবে চিতই পিঠে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা নলেন গুড়ের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আজকের পিঠে বানানোর পদ্ধতি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্তত একবার হলেও এই পদ্ধতিতে পিঠে বানাবেন, সত্যি খুবই ভালো হয়।